টলিউডের বস একমাত্র একজনই, সেটা হচ্ছে জিতেন্দ্র মাদরানি ওরফে সুপারস্টার JEET। সেটা স্বয়ং সাউথের iconic star, iconic superstar Allu অর্জুনও জেনে গিয়েছে। এই যে ভাইরাল হয়েছে একটি নিউজ, সেটাকে নিয়ে আজকে বেসিক্যালি যে ভিডিওটা আমি বানাচ্ছি, যে Garu সাউথের ভাষা, সাউথ ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজ, এটার মানে হচ্ছে, এটার বাংলা অর্থ হচ্ছে স্যার। স্যার একটা মানুষকে কখন আপনি বলবেন? যখন তার প্রতি সেই রেসপেক্ট, সম্মান, সেই ডেডিকেশনের জায়গায় সে তার অ্যাচিভমেন্টটা অর্জন করতে পারবে, তার সাকসেসের লেভেলটা সেই জায়গায় হাই থাকবে, তার অনেক কিছু পাওয়া হয়ে যাবে তার স্ট্রাগলের মাধ্যমে, হার্ড ওয়ার্কিংয়ের মাধ্যমে, তাকে স্যার বলা হয়। যে সাকসেসফুল হতে পারে না লাইফে, তাকে কখনো স্যার বলে সম্বোধন করা যায় না, কেউ কখনো করেনি। তোমার সাকসেসটা মানুষ দেখে, তোমার অধঃপতনটা বা তুমি যদি সাকসেসফুল হতে না পারো, তাহলে কিন্তু মানুষ তোমায় ঘুরেও তাকাবে না, তোমায় সেই সম্মানটুকুও দেবে না। সুপারস্টার জিৎদাকে রীতিমতো স্যার বলে সম্বোধন করেছেন, thank you জানিয়েছেন Allu Arjun. তার কারণ আল্লু অর্জুনের পুষ্পা টু দেখে ফিদা হয়ে গিয়েছে টলিউডের বস সুপারস্টার জিৎদা। তার কারণ খুশি হবে নাই বা কেন, জিৎদা সবসময় চায় ওই মাস দর্শকদের জন্য কিছু ভালো কিছু মশালাদার কিছু নিয়ে আসবে, মশালাদার কিছু সিনেমা নিয়ে আসবে, যেখানে গান থাকবে, আইটেম সং থাকবে, অ্যাকশান থাকবে, ভরপুর ডায়লগ থাকবে, সব কিছু থাকবে, কমেডি থেকে শুরু করে সব কিছু। সেই সমস্ত কিছু রসদ যেহেতু পুষ্পা টুতে ছিল, এবং আমরা সবাই জানি প্যান ইন্ডিয়া জুড়ে, গোটা ওয়ার্ল্ড জুড়ে পুষ্পা টু এর ঝড় চলছে, রীতিমতো স্ট্রম কিন্তু চলছে। পুষ্পা নিয়ে, পুষ্পা টু নিয়ে অনেকের অনেক রকম কথা রয়েছে, অনেকের ভালো লেগেছে, অনেকের খারাপ লেগেছে। যেমন আমার খুব একটা ভালো লাগেনি, তাই আমি বলেছি ওয়েল, বাট তার সত্ত্বেও যারা এন্টারটেনমেন্ট ফিল্ম পছন্দ করেন, যারা মাস অডিয়েন্স, তাদের ভালো লাগবে, লাগতে বাধ্য পুষ্পা টু। তাতে এমন এমন জিনিস ছিল, এবং কোনো মানে এত বড় সিনেমা তো তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার সিনেমা, বোরিং ফিল কেউ করবে না, ফুল এনজয় করবে। মাসদের জন্য বানানো হয়েছে এটা, কোনো আর্ট ফিল্ম যারা ভালোবাসে, যারা একটু সাইলেন্সই ভালোবাসে, ঠিক আছে, তাদের জন্য এটা নয়। এটা ফুল একদম ওপেন দর্শকদের জন্য, যারা কিনা রুটি রুজি দিন আনা দিন খায়, তাদের সবার কথা ভেবে সিনেমাটা বানানো হয়েছে এত কোটি টাকা দিয়ে, এবং হিউজ বিজনেস করছে। আমরা সবাই জানি যে প্রত্যেকটা সিনেমার রেকর্ড ভেঙে চুড়ে দিচ্ছে, ঠিক আছে, এটা বাস্তব। কিন্তু জিদ্দা এরকম পুষ্পা টু এর মধ্যে সিনেমা বানাতে চায়, বিশ্বাস করো। জিৎদার টুইটটায় রিপ্লাই দিয়ে Allu Arjun তাকে thanks জানিয়েছেন, স্যার বলে অভ্যর্থন করেছেন জিৎকে। এটা তো আমরা বাঙালি হিসাবে আমাদের গর্ব করা উচিত।
যে আমাদের একটা বাংলার অবাঙালি সুপারস্টার রয়েছে যার নাম জিৎ, যাকে টলিউডের বস বলা হয়, সেই টলিউডের বসকে স্বয়ং আইকনিক স্টার Allu Arjun sir বলে সম্বোধন করছেন, তাকে রেসপেক্ট করছেন। এটা তো বিশাল বড় পাওয়া, আমাদের প্রাউড ফিল করা উচিত অ্যাজ আ Jeet ফ্যান হোক কিংবা না হোক। কিন্তু এখানে কিছু অশিক্ষিত জিৎদার হেটার্স রয়েছে, তারা ওই আল্লু অর্জুনের রিপ্লাইটাকে যে গারু বলেছে, গারুটাকে সেই অশিক্ষিত জিৎ হেটার্সরা বলছে গরু বলেছে। এটা কোনো কথা ভাই? এটা আমি অনেক জায়গায় দেখতে পাচ্ছি, ঠিক আছে? এটা গরু না ভাই, গারু একটা সাউথ ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজ, সেটাকে যদি আমি ট্রান্সলেট করি সেটাকে আমরা কি বলবো? সেটাকে অ্যাকচুয়ালি বলা হয় স্যার। এই জিনিসটা যদি না জানে কেউ, না জেনে যদি তর্ক বিতর্ক করে, আলফাল তর্ক, সেখানে সেখানে মুখ লাগানো কি উচিত? বা তাকে তুমি কিভাবে বোঝাবে? সে তো বুঝবে না। যারা মূর্খ হয় সেই মূর্খদের তুমি যতই বোঝানোর চেষ্টা করো তারা কিন্তু সেটা বুঝবে না, তর্কে তর্ক বাড়ে। তো যাই হোক, এনিওয়ে, সেই সব মূর্খ জিৎ হেটার্সদেরকে একটাই কথা বলতে চাই, সেই ফোনপে পরোটার ডায়লগটা, ভাড় মে যায়। তো যাই হোক, এনিওয়ে, সেটা কোনো কথা না, সেটা হতেই পারে, এরকম কন্ট্রোভার্সি টুকটাক হতেই পারে, অল্প বিদ্যা ভয়ঙ্কর, সেটা কথাই আছে। কিন্তু আমার মনে হয় জিদ্দা যেই রকমভাবে দু হাজার তেরোতে বস এনেছিল, তার পরবর্তীতে বস টু এনেছিল, ঠিক সেই রকমভাবে আমরা দেখতে পাচ্ছি দিনের পর দিন জিদ্দা কিন্তু প্রায় প্রত্যেকটা বছর ভালো ভালো মাস সিনেমা বানানোর চেষ্টা করছে। যেমন দু হাজার বাইশে রাবণ বানিয়েছে, অসাধারণ সিনেমা এম এন রাজের সাথে পরিচালনায়, এবং তার পরবর্তীতে দু হাজার তেইশে আমরা দেখতে পেয়েছি চেঙ্গিস সিনেমাটাকে তিনি এনেছেন, একদম ঝাড়পিট অ্যাকশন ফুল ফ্লেজের সিনেমা, এবং যেটা কিন্তু জিদ্দা সাহসিকতার পরিচয় দিয়ে গোটা প্যান ইন্ডিয়া রিলিজ করেছিল। মুম্বাইতে সালমান খানের সিনেমার সাথে রীতিমতো টক্কর দিয়েছিল, পাঙ্গা নিয়েছিল কিন্তু আমাদের টলিউডের বাংলা ছবি চেঙ্গিস প্যান ইন্ডিয়া রিলিজ করা হয়েছিল, হিন্দিতে ডাবিং করা হয়েছিল। সো এই সাহসিকতাটা জিৎদার মধ্যে রয়েছে, ঠিক আছে? জিদ্দা কখনো পিছিয়ে আসেনি যে কোনো সিনেমা চলেনি মানে আমি পিছিয়ে আসবো, তাহলে জিদ্দা ফাইটারের মতো সিনেমা বানাতো না, বসের পরে বস টু বানাতো না, দেখেছো ওই ক্রেজটা রয়েছে। সুতরাং আমরা তো আশা করতেই পারি বস থ্রি আসবে, পুষ্পা থ্রি কিন্তু আসবে, আমরা জেনে গিয়েছি। পুষ্পা যারা সিনেমাটা দেখেছো, পুষ্পা টু দেখে নিয়েছো যে ক্লাইম্যাক্সটা কি, বলেই দিয়েছে পুষ্পা থ্রি আসতে চলেছে, সময় সাপেক্ষ লাগবে। বাট জিৎদারও বস বস টুর সাকসেসের পরে আমরা চাই জিদ্দা বস থ্রি আনুক, অবশ্যই আনুক, এবং সেটা যেন পুষ্পার মতো একটা ভাইব দেয়, একটা আলাদা লেভেলের যেন ক্রেজ তৈরি হয়, সেরকম জিৎদার অ্যাকশান। জিৎদাকে তো এমনি চকলেট বয় দেখতে, বাট অ্যাকশানের দিক থেকে আরও বেশি জোর দিতে হবে, প্যান ইন্ডিয়া রিলিজ করতে হবে, এবং জিদ্দা পারবে। একবার যখন দেখে নিয়েছে জিদ্দা প্যান ইন্ডিয়ার আবহাওয়াটা, কারণ অনেক এখানকার সুপারস্টার আছে জিদ্দা ছাড়া, তারা কিন্তু ভয় করে প্যান ইন্ডিয়া রিলিজ করতে, সেখানে জিদ্দা নিজে প্রডিউস করছে এবং জিৎদার সেই ক্যালমা আছে, সেই ক্ষমতা আছে, সেই পাওয়ার আছে প্যান ইন্ডিয়া রিলিজ করার, বুকের পাটাটা জিৎদার কিন্তু রয়েছে, তাই জন্যই তিনি টলিউডের বস।
তো যাই হোক, এটাই আশা করব যে Allu Arjun কিন্তু সবাইকে চার্জ আপ করে দিয়েছে, বাংলার সব সুপারস্টারদের কিন্তু চার্জ আপ করে দিচ্ছে যে ভাই তোমরাও এসো আমাদের সাথে, এরকম কমার্শিয়াল সিনেমায় সাহসিকতার সাথে বানাও, বক্স অফিস পরে হবে, আগে সিনেমাটা যদি মন প্রাণ দিয়ে খেটে কষ্ট করে যদি বানানো যায় মাস দর্শকদের জন্য, তাহলে বস আলাদা লেভেলের কিন্তু ঝড় উঠবে, বক্স অফিস কালেকশানও ভালো হবে এবং ইন্ডাস্ট্রিটা আরও বেশি গ্রো করবে বলেই আমার বিশ্বাস। এবং জিদ্দা তোমরা জানো যে সপ্তাহে মাঝে মধ্যেই দেখা করে ফ্যান্সদের সাথে, আগের দিনও দেখা করেছিল, কিছু জিৎ ফ্যান্সরা গিয়েছিল, তোমরা দেখতেই পাচ্ছ ছবিতে যে জিৎ ঘোষ বলে একটা জিৎদার ডাইহার্ড ফ্যান রয়েছে, সেও গিয়েছিল, আমার সাথে শেয়ার করছিল। জিদ্দা উপর থেকে ব্যালকনি দিয়ে হাত নেড়েছে, তার সাথে কিছুক্ষণ কথাও হয়েছে, কমার্শিয়াল সিনেমা ভালো যাতে হয়। তো যাই হোক, লায়ন আসছে, আশা করছি লায়ন সিনেমাটা পুষ্পা টু এর মতোই একটা ভাইব ক্রিয়েট করবে, কপি নয় বাট ওই রকম টাইপের এই ইন্সপিরেশনটা নিয়ে যদি একটা ভালোভাবে টাকা ইনভেস্ট করে Raihan Rafi র সাথে জিৎদার কোলাবোরেশনটা হয়, তাহলে লায়নের মতোই কিন্তু সিংহের মতো গর্জন আমরা জিৎদার দেখতে পাবো। এবং জিৎদার ফ্যান্সরা যথেষ্ট লয়াল, তাই জন্যই বোধহয় জিদ্দা বারবার নতুন কোনো সিনেমা বানানোর তাগিদটা খুঁজে পায়। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে তো please like comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।